শুভ সন্ধ্যা। পৃথিবীর অন্য প্রান্তে এখন ভোর। আমি পড়ছি আজকে খুব ছোট্ট একটা কবিতা, ভোরবেলা তুমি যেদিকে যাবে, কবি তুহিন দাস। ভোরবেলায় তুমি যেদিকে যাবে সেদিকেই রাস্তা হবে, ফুটে থাকবে অনেক দূরের পথে নিঃসঙ্গ ফুলের ঝিনুক। গাছ বলবে আমার পাতা নেই, ঝরে গেছে তোমার অপেক্ষায়। আসনি কেন আগে এমন ভোরবেলায়? এই ভোরবেলায় তুমি যেদিকে যাবে সেদিকেই বকুলের গন্ধে ভরা বাতাস তোমাকে পাগল করে দেবে। কেউ চাইবে কাছ থেকে ছুঁয়ে দেখতে, কেউ চাইবে একান্ত আমার হোক, কিন্তু সকলেই ভোরবেলায় এভাবে ডাকে না আমাকে। আর আমি খুঁজে চলেছি এ বৃষ্টিমগ্ন শহরে এখনো কে আছে একা।